মিনা, দেখ তোর ভাই হয়েছে।
কত সুন্দর ফুটফুটে ভাই আমার। দাদিমা দেখো, একদম আমার বাবার মতো হয়েছে।
যা তোর মায়ের কাছে যা, মাঠে আমার গরুটা বাঁধা আছে, এখনই বাড়ি ফিরতে হবে।
মা দেখো, আমার কত সুন্দর ফুটফুটে ভাই হয়েছে। আমার তো একটা ভাইয়ের খুব ইচ্ছে ছিল, সৃষ্টিকর্তা আমার সেই ইচ্ছেটা পূর্ণ করেছে।
হ্যাঁ মা, তা তোর বাবা এসেছে? কাল বাড়ি থেকে বেরিয়েছে মানুষটি, এখনো কি বাড়ি ফেরেনি?
না মা, বাবা তো এখনো বাড়ি ফেরেনি। তুমি চিন্তা করো না, বাবা তো মাঝে মাঝে ব্যবসার কাজে বাইরে যায়, নিশ্চয় ঠিক সময়ে চলে আসবে।
এমন সময় বিয়ের পোশাক পরে এক মহিলা ও দশ বছরের এক মেয়েকে নিয়ে ঘরের দোরে পা দিল মতি।
ওই দেখো বাবা, বাবাকে নিয়ে তো চিন্তা করছিলে।
এ কি, তোমার গায়ে বিয়ের পোশাক কেন? আর এই মহিলাকে?
ও তোমার সতীন, আর ওটা ওর মেয়ে। আজ থেকে ওকে বোন ভাববে, মেয়েটিকে নিজের মেয়ে ভাববে। তোমরা দুজন এই সংসারে মিলেমিশে থাকবে।
তুমি নতুন করে আবার বিয়ে করেছো? তোমার সংসারে কোন জিনিসের অভাব ছিল যে আবারও নতুন করে বিয়ে করে আমার কপালটা পোড়ালে?
চুপ কর অপয়া, বেশি কথা বললে কিন্তু এই বাড়ি থেকে তোকে সহ তোর বাচ্চাদের বের করে দিব। তাই ভালো আছি, ভালো থাকতে দে। আজ থেকে তুই যেমন আমার বউ, ও আমার বউ। তুই থাকলে থাকবি, না থাকলে দরজা খোলা আছে, চলে যাবি।
সৃষ্টিকর্তা, এ কি পরীক্ষা তোমার? নিজের স্বামীকে আজ থেকে অন্যজনের পাশে দেখব, এর থেকে যন্ত্রণার কি হতে পারে?
মা তুমি কেঁদো না, আমরা তো আছি, কেঁদো না মা। ভাই কাঁদছে, ভাইকে খেতে দাও। আমি তোমার জন্য খাবার এনে দিচ্ছি। কাল রাত থেকে তুমি না খাওয়া।
খাবার যে আমার গলা দিয়ে এখন নামবে না মা, তোকে খাবার আনতে হবে না। কি কপাল নিয়ে জন্মালি বাবা, জন্মের পরে তোর বাবা তোর মুখ পর্যন্ত দেখল না। জানি না তোদের ভাগ্যে কি আছে। মতি তার ছোট বউকে খুব ভালোবাসত। সে ছোট বউ ও তার মেয়ের সব আবদার পূরণ করত। মতির আহ্লাদে তার ছোট বউও পায়ের উপরে পা তুলে খেত। আসছি বাবা, কাঁদিস না। মিনা, কোথায় গেলি? তোর ভাইকে ধর, ছেলেটা কেঁদে কেঁদে হাঁপিয়ে গেল যে।
আপদ একটা, সবসময় কাঁদতেই থাকে। মা, এর মুখটা কিছু দিয়ে এঁটে দাও তো, সারা রাত তো কাঁদি, আমার একটুও ঘুম হয় না।
কি বলছো তোমরা? ছোট মানুষ কাঁদছে, কোথায় একটু কোলে নিবে তা না, দাঁড়িয়ে দাঁড়িয়ে উল্টোপাল্টা কথা বলছো।
বয়ে গেছে আমাদের কোলে নেওয়ার জন্য, যত সব আপদের দল। আমার স্বামী তো তোমাদের সাথে আলাপও করে না। এখানে শুধু শুধু পড়ে আছো কেন বলো তো? দূর হতে পারো না এই বাড়ি থেকে?
ছোট, এটা তোর যেমন বাড়ি আমারও বাড়ি, কোন মুখে বলিস এসব কথা?
এই মীরা, ঘরে আয়, আজ তোর বাবা আসুক, তারপরে দেখছি বাড়িতে কে থাকে আর কে না থাকে।
কিছুতেই এ বাড়িতে আর ওদের থাকতে দেওয়া যাবে না, যে করে হোক ওদের এ বাড়ি থেকে বের করতেই হবে। কিন্তু মা, কিভাবে ওদেরকে বাড়ি থেকে বের করবে? পেয়েছি। মীরা, এবার তুই বলবি আমার মাকে মেরে ফেললো, আমার মা মরে গেল। আচ্ছা মা, ঠিক আছে, তুমি ভেবো না, তুমি শুধু চুপ করে শুয়ে থাকো। বাবা, বাবা কোথায় তুমি? মরে গেল আমার মা, আমার মাকে ওরা মেরে ফেলেছে।
এ কি ছোট বউ, তোমার কি হয়েছে?
বাবা, বড় মা মাকে খুব মেরেছে, মা মরে গেছে। তুমি এসেছো, দেখো তোমার মেয়ে আর বউ আমার কি অবস্থা করেছে। আমি আর এখানে থাকবো না, ওরা আমাকে মেরে ফেলবে।
এত বড় সাহস ওদের, তোমার গায়ে হাত দে? এ বাড়ি তোমার, তুমি কেন এ বাড়ি থেকে যাবে? যেতে হলে ওরা যাবে।
কেন মারছো আমাকে, সেটা তো আগে বলো।
বাবা, মাকে আর মেরো না, মরে যাবে তো।
এত বড় সাহস তোদের, তোরা আমার বউয়ের গায়ে হাত দিস? এ বাড়ি থেকে এক্ষুনি এক্ষুনি তোরা বেরিয়ে যাবি।
কিন্তু এই ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আমি কোথায় যাব? আমার যে যাওয়ার কোনো জায়গা নেই।
কোথায় যাবি আমি কি করে বলবো? যা, বেরিয়ে যায় বাড়ি থেকে, দূর হয় সংসার থেকে, আমাকে মুক্তি দে তোরা।
বেশ, আমরা যখন তোমার বোঝা তখন আমরা চলে যাচ্ছি। তবে আমাদের নামে যে মিথ্যা অপবাদ দেওয়া হলো, সৃষ্টিকর্তা ঠিকই একদিনের বিচার করবে। আয় মিনা, চলে আয়। ময়না ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে সারাদিন পথে পথে ঘুরতে লাগলো। একসময় খিদে ক্লান্ত হয়ে জঙ্গলের ধারে তারা এক গাছের নিচে বসে পড়ল।
মা, আমার যে খুব খিদে পেয়েছে, আজকে আমরা খাবার পাবো না?
তোদেরকে খেতে দেওয়ার মতো যে আমার কাছে কিছুই নেই মা, কি খেতে দিব তোদের? তোর আবার কি হলো? চুপ কর বাবা, কাঁদিস না।
মা, রাত যে হতে চললো, আমরা কি রাতে এখানেই থাকবো? এই খোলা আকাশের নিচে কিভাবে থাকবো?
আজকের রাতটা কোনো রকম পার করি মা, কাল সকালে দেখব কি করা যায়।
এই জঙ্গলের ধারে চারপাশে কত জীব জানোয়ার, আমার খুব ভয় করবে মা।
সৃষ্টিকর্তা আছে তো আমাদের সাথে, কিচ্ছু হবে না। সৃষ্টিকর্তার ওপরে ভরসা রাখ।
মা, খিদের যন্ত্রণা যে সহ্য করতে পারছি না, আমি একটু জঙ্গলের ভেতরে গিয়ে দেখি কোনো খাবার পাই কিনা।
তোর কোথাও যেতে হবে না, তুই তোর ভাইকে নিয়ে এখানেই বস। কাছে একটা বাজার আছে, আমি এই কানের দুলটি বিক্রি করে তোদের জন্য কিছু খাবার আর একটা ছোট্ট ঘর বানানোর কিছু জিনিস আনি।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি ফিরে এসো।
এতে তো বেশি সোনা নেই, সোনার থেকে খাদই বেশি। এটার দাম তো খুবই সীমিত।
কত টাকা পড়বে?
এটার দাম আসবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা?
তোমাকে দেখে অসহায় মনে হচ্ছে, তাই একটু দামটা বেশি বললাম। আমার জানা মতে কেউ তোমাকে এত দাম দিবে না। এখন দেখো কি করবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে সেই এক হাজার টাকাই দিন। বিপদের সময় কোনো কিছুই যেন সঙ্গ দিতে চায় না। কত দামের একটা জিনিস মাত্র এক হাজার টাকা দিল। এই তো মা এসেছে বাবা, আর কাঁদিস না। মা মিনা, দেখ ওই ব্যাগে খাবার আছে, খেয়ে নে।
তুমিও কিছু মুখে দাও মা।
না মা, আমি এখন।